আমরা পশ্চিমবাংলাবাসী হলেও হাজারো জয় বাংলা বললেও ইংরেজি বছরের ফার্স্ট জানুয়ারিটা কম বেশি সকলেই একটু স্মরণীয় করে রাখতে চায়। অতীতটা ভুলে যাওয়ার বৃথা চেষ্টা করি, নতুন বছরটা একটু যেন আনন্দের সাথে কাটে সেই বিষয় মাথায় রেখে সকলে পয়লা জানুয়ারিতে একটি চড়ুই ভাতির আয়োজন করি। অন্যদের মতোই আজকের ফার্স্ট জানুয়ারিতে আমরাও একটা বনভোজনের আয়োজন করেছি। আর এই বনভোজনে থাকছে কিছুটা অ্যাডভেঞ্চারের গন্ধ। নমস্কার বন্ধুরা, গরিব আদিবাসী ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা একটা দারুণ অ্যাডভেঞ্চারে বেরিয়েছি। আমাদের প্রিয় অজয় নদের বালির চরে আজকে সারাটা দিন কাটাবো। সাথে আছে আমাদের পুরো দলবল।
বন্ধুরা, অজয় নদীর হালটা এখন এইরকম, মানে কোথাও পিকনিকের স্পট নেই। আমরা যখন ছোট ছিলাম তখন জায়গাটা খুব সুন্দর ছিল, পুরো এলাকায় বালি ভর্তি, কিন্তু বর্তমান অবস্থা এইরকম। এই যে দূরে দেখতে পাচ্ছেন, এই যে মাকড়সার মতো গাড়িটা, এই মাকড়সা গাড়ি এখন সব বালি চুরি করে নিচ্ছে। এটা সম্ভবত বর্ধমান ডিস্ট্রিক্টে। তবে আপনারা যারা এখানে পিকনিক করতে আসবেন, যারা আগামী দিনে চিন্তা ভাবনা করবেন যে অজয় নদীতে পিকনিক করব, আমি প্রথমেই বন্ধুরা বলে দিই, আপনারা আগে দু তিনজন আসবেন, বাইকে করে দেখে যাবেন অজয় নদীর তীরবর্তী এলাকা আপনারা দেখে যাবেন। আপনারা এই রায়পুরের ঘাটে নামবেন, প্রথমে দেখে যাবেন ভালো করে, প্লেসটা চিহ্নিত করে যাবেন কোনখানে পিকনিক করবেন, তবে আপনারা কিন্তু পিকনিক করতে আসবেন। প্রথমে বলে দিচ্ছি, কারণ এখন বর্তমান অবস্থা অজয় নদীর খুব একটা ভালো নয়। মানে সিনারিও যে ব্যাপারটা থাকে, যেখানে ফিলিংসটা আসবে আপনাদের, মানে পিকনিকের ভালো ফিলিংস আসবে, সেই ফিলিংসটা এখন পাওয়া যাচ্ছে না। মানে বর্তমান অবস্থা খুব খারাপ, মানে চারিদিকে এইরকম জঙ্গল হয়ে গেছে আর বাদ বাকি এলাকা মানে বালি শূন্য হয়ে গেছে, পুরোটাই এখন মাটি আর এরকম জলাধার। তো এই সিনারিও বর্তমানে কিন্তু খুব একটা ভালো নয়। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম মানে কী রকমভাবে বালি তোলা হচ্ছে এখানে। আর এখন কোথায় পিকনিক করবো বুঝতে পারছি না। এখানে গুটি কয়েক ছেলে পিকনিক করছে, তবে এটা আমাদের দল নয়। তো বন্ধুরা, আমরা এখন জায়গা খুঁজছি, কোন জায়গাটায় আমরা এখন পিকনিক করব দেখে নিই। বাবা, চারিদিকে কাটা আর কাটা।
এইগুলো সব জিলাপি গাছের কাঁটা এইদিকে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু জায়গা খুঁজে পেয়েছি, সেই জায়গাটা যে জায়গাটায় আমরা পিকনিক করতে চলেছি। এখানে কিছু বালি রয়েছে, আপনাদেরকে দেখাই। এই স্পটটায় আমরা পিকনিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে কতটা খাল করে দিয়েছে সব বালি কেটে কেটে। এখন বর্তমান অবস্থা এরকম করে দিয়েছে, দেখতে পাচ্ছেন মানে কী রকম অবস্থা, গভীরতা কত বেড়ে গিয়েছে, পুরো মাটি একদম বার করে দিয়েছে। আর বালি এইরকমভাবে চুরি করছে, দেখতে পাচ্ছেন। এইরকম যন্ত্র দানব নামিয়ে দিয়েছে বালি তোলার জন্য, যার জন্য কিন্তু অজয় নদীর বর্তমান অবস্থা এরকম শোচনীয়। আবিয়া এইখান থেকে এখন আমাকে এই দিকে নামতে হবে এই জঙ্গলের মধ্যে দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন জল কিভাবে গড়িয়ে যাচ্ছে আমার পায়ের ফাঁক দিয়ে। আমি কিন্তু বক্সটা এখানে রেখেছি, এখন এটাকে মাথায় নিয়ে আমাকে এত গভীরতায় নামতে হবে।
হ্যাঁ বোন আমাদের তো কথা
তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই জায়গাটায় যেখানে আমরা পিকনিক করতে চলেছি। এই হচ্ছে সেই জায়গাটা। আর আমি নিয়ে এসেছিলাম বক্স, এখন ফাইনালি আমাদের মেশিন চলে এসেছে।
হাঁপিয়ে গেলাম গো।
আর ফাইনালি আমাদের এটা ব্যাটারির জল ও না খাবার জল?
বেড়ে জল, খাওয়ার জল, তেল তেল, মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটার।
আচ্ছা, তো ফাইনালি আমাদের বক্স মেশিন কিন্তু হাজির হয়ে গেল। আমাদের পিকনিক খাওয়ার আগে ঠিক এই জায়গাটায় আমরা গঙ্গা স্নান সেরে তারপরে খাওয়া দাওয়া শুরু করব, পেট ভোজন শুরু করব। এ না তো না তো যাও না তো যাও।
ফাইনালি আমাদের ব্যাটারি চলে এলো।
আমরা মানুষরূপী প্রাণীরা সকলেই নিজেকে একটু বুদ্ধিমান প্রমাণ করার চেষ্টা করি, আর এটা হচ্ছে সেটার জলজ্যান্ত উদাহরণ। একদিকে যখন গ্যাস সিলিন্ডারে বুদ্ধির প্রয়োগ হচ্ছে, অন্যদিকে তখন একটি খুদে লিলিপুট যাতে নদীর জলে তার পা দুটো না ভেজে সেটার টেকনোলজি আবিষ্কার করে ফেলেছে। শীতকালে নদীর ধারে এই বালির চরে এসে বসলেই মনটা ভরে যায়। এই খোলামেলা আকাশ, নদীর শান্ত জল, এই জন্যই তো আমরা গ্রাম বাংলার মানুষ। এই দিক থেকে হাওয়া দিচ্ছিল, যার জন্য এই গামছাটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, গার্ড দেওয়া হয়েছে যাতে গ্যাসের আগুনটা ঠিকঠাক জ্বলতে পারে। আর ঠিক এই জায়গাটায় আমাদের কিন্তু রান্না বান্না হচ্ছে। এখন মাংস কষানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রথমে মশলা তৈরি হচ্ছে, মশলাটা কিন্তু ঠিকঠাক তৈরি হলে তবেই মাংসটা দেওয়া হবে। তারপর মাংস কষা দিয়ে মুড়ি দিয়ে একদম জুতজাত করে খাওয়া হবে এই নদীর চরে। আহা হা হা। বাড়িতে তো আমরা অনেকেই রান্না বান্না করি, আর দেখুন আজকে এই পিকনিকের রান্নাটা কেমন হচ্ছে আপনারা একটু কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে দেখে।
তো বন্ধুরা, আমি এখন এই ঠান্ডা জলে চান করতে চলেছি। আমাদের অজয় নদীর ঠান্ডা জল, এখন আমি চান করতে চলেছি। ওরে বাবা রে, কত ঠান্ডা! পিকনিক হচ্ছে অত সুরা রস হচ্ছে না, এমন কোনোদিন হয়নি।
पीछे देखो, पीछे।
पीछे तो देखो।
খতম।
তো বন্ধুরা, আমরা এখন ভাত খাচ্ছি, ভাত খাওয়া আমাদের শুরু হয়ে গিয়েছে আর সবাই চান করে নিয়েছে। এই যে এই যে বাচ্চাটা, ছোট বাচ্চাটা এখন জামা পরছে, দেখতে পাচ্ছ প্রমাণ, চান করে নিয়েছে বাচ্চাগুলো। এই ছোট বাচ্চাটা এই যে খাচ্ছে অনেক বড় জায়গাতে।
এই আমার মেনু কার্ড।
এই যে আলু সেদ্ধ, এটা এই যে হচ্ছে, এর নাম হচ্ছে আলু, সবাই জেনে নিন, বুঝে নিন, দেখে নিন।
হাই।
হ্যাঁ, এর নাম হচ্ছে আলু আর এ হচ্ছে আলু সেদ্ধ, আলু সিপ্পি যাকে বলে। এই যে তো বন্ধুরা, আমরা সবাই এখন ভাত খাবো। সো গাইস, অনেক বিকেল হয়ে গেছে, তবে এই মুহূর্তে আমাদের পিকনিক কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন বাড়ি যাবার পালা। তো বন্ধুরা, আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক জানিয়ে, লাইক করলে কি হয় আমার ভিডিও বানানোর উৎসাহটা একটু বেড়ে যায়।
খাবারের মধ্যে এই জিনিসটা আমি কি পাই এখনো বুঝি না বাবু, যেথায় যাই সেথায় পাই। একটু কমেন্টে জানাবেন প্লিজ এই জিনিসটা কি।